অলরাইট গাইস, সো অনেক দিন পরে আমি আসছি আজকে সুইমিং করার জন্য। আসলে আমরা যারা প্রবাসে থাকি ব্যস্ততার কারণে নিজেকে কখনো সময় দেওয়া হয় না, সব সময় কাজ নিয়ে ব্যস্ত, টেনশন, এই সেই ফ্যামিলি, টোটালি সব কিছু নিয়ে আমরা একটা ডিপ্রেশনে থাকি।
এখানে হচ্ছে যাই চিংড়ি মাছ, চিংড়ি ভুনা টমেটো দিয়ে। আমি আসলে প্রথমে আসার পরে কিছু রান্না করা তো দূরের কথা, আমি বাংলাদেশে থাকতে মানে কিছুই করতে পারতাম না।
kualalumpur এর প্যাভিলিয়ন দেখতেছেন, প্যাভিলিয়নের যে বিল্ডিংটা, এদিকে মালয়েশিয়ান ফ্ল্যাগ উঠতেছে। এর পিছনে যেই বিল্ডিংটা দেখতেছেন ব্লু কালার প্লাস উপরে সিলভার, এটা হচ্ছে যে TRX exchange 106।
আজকে রান্না বান্না করছি, হালকা কিছু আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে যাই গরু মাংস আমার আম্মা হচ্ছে যে দেশ থেকে পাঠাইছে। আর এখানে হচ্ছে যে চিংড়ি মাছ, এখানে হচ্ছে টমেটো আর ভালো মতো একটু ইয়ে করলাম, ফ্রাই করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ, ভিডিওটিতে আমি কিছু অ্যাক্টিভিটিস দেখাবো আজকে আমার অফ ডে। মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে সবসময় আপনারা আমার ভিডিওগুলো দেখেন। তো একটা ভাইয়া আমাকে সৌদি আরব থেকে একটা কমেন্ট করছে যে ভাই আমি সৌদি আরব থেকে মালয়েশিয়াতে আসতে চাই। তো আমি কি বলবো, বিষয়টা হচ্ছে আপনি পৃথিবীর যেখানেই যান না কেন আপনার জায়গা কিন্তু আপনাকেই তৈরি করে নিতে হবে। এখন আপনি সৌদি আরব থেকে মালয়েশিয়াতে আসবেন, তাই বলে হয়তো এখানের মানুষগুলো হয়তো ভালো আছে, তাই বলে আপনিও হয়তো আইসা এখানে ভালো থাকবেন, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে আপনার যোগ্যতা, আপনার কোয়ালিফিকেশান, আপনার এক্সপিরিয়েন্স বা আপনার চেষ্টা অনুযায়ী আপনার অবস্থানে আপনি যাইতে পারবেন। তো মালয়েশিয়াতে হচ্ছে বর্তমানে মানুষ অনেক প্রবলেমে আছে, শুধু মালয়েশিয়া না, বিশ্বের যে কোনো দেশেই। প্রত্যেকটা দেশে যারা স্কিল ওয়ার্কার আছে তারা হচ্ছে যে হয়তো কাজে কোনো প্রবলেমে নাই, যেটা আমার এক্সপিরিয়েন্স আমি দেখতেছি। যারা হচ্ছে জেনারেল ওয়ার্কার, সাধারণ জবগুলো করে, এগুলো হচ্ছে যাই ব্যাপক ক্রাইসিস। তো এখন আপনি সৌদি আরব থেকে মালয়েশিয়াতে আসতে চান, তা আমি সাজেস্ট করবো আপনি যেখানে আছেন ওইখানে থেকে অ্যাটলিস্ট ট্রাই করেন, নিজের বেস্টটা ট্রাই করেন, ইনশাল্লাহ আপনি সফল হতে পারবেন। তো মালয়েশিয়া আইসা আপনি আবার মালয়েশিয়া আসতে কত টাকা আপনারা নিশ্চয়ই জানেন, এখন তো অলরেডি মালয়েশিয়ার ভিসা বন্ধ, এখন অফ আছে। তো এখানে আসতে আপনার অনেক টাকা যাবে, তো তার চেয়ে ভালো আপনি সৌদি আরবে বেটার আছেন, পবিত্র জায়গায় ট্রাই করুন, আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো আজকে আমার বন্ধের দিন কিছু অ্যাক্টিভিটিস আপনাদেরকে দেখাই।
প্লাস হচ্ছে ভিডিওটিতে আমি কিছু information দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়া সম্পর্কে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। রিসেন্টলি আমি স্টুডেন্ট ভিসা নিয়ে দুইটা ভিডিও করছি, খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে স্টাডি গ্যাপ নিয়ে কি মালয়েশিয়াতে আসা যায়, আপনারা ভিডিওটা দেখে নেবেন। আর একটা হচ্ছে যাই মালয়েশিয়া আসার অ্যাজ এ স্টুডেন্ট ভিসা মালয়েশিয়া আসার রিয়েল মানে সঠিক প্রসিডিওরগুলো কী কী, এই ভিডিওগুলো আপনাদের জন্য প্রত্যেকটা ভিডিও আমি যেগুলো বানাই এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কোনো না কোনো information থাকে। তো যারা আমাকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর রিসেন্টলি আমি আরেকটা হচ্ছে আপনাদের জন্য সার্ভিস ওপেন করছি, সেটা হচ্ছে যাই আপনারা যারা বাংলাদেশ টু kualalumpur রুটে অথবা বিশ্বের যে কোনো রুটে আপনি এয়ার টিকিটের প্রয়োজন হয় আমাকে নক দিতে পারেন। আমি একদম সর্বোচ্চ কম কম মূল্যে আপনাকে এয়ার টিকিট প্রোভাইড করতে পারবো। অথবা আপনি যে কোনো এয়ারলাইন্সের ডিটেলস বলেন, প্রাইস বলেন, আপডেট সবগুলোই আমি প্রোভাইড করতে পারবো। তো আশা করি আপনারা আমার যে প্রিভিয়াস এই দুইটা ভিডিও, এই দুইটা ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেজ করতে পারেন যে কোনো বিষয় জানার থাকলে মালয়েশিয়া সম্পর্কে অথবা হচ্ছে যে আপনি এয়ার টিকিট সম্পর্কে। তো যাই হোক, আজকে আমার বন্ধের দিন আপনাদেরকে একটা ভাই আবার আমাকে কমেন্ট করছে যে ভাই আপনার রুমটা একটু ট্যুর দেন। তা আসলে রুম ট্যুর দেওয়ার কিছু নাই ভাইয়া, বিষয়টা হচ্ছে আপনি যেখানে থাকেন না কেন আপনার চেষ্টা করতে হবে, আপনি যেই অবস্থানে থাকার চেষ্টা করবেন আল্লাহ আপনাকে ট্রাই করতে হবে। বিষয়টা হচ্ছে আপনাকে চেষ্টা করতে হবে, তাহলে আপনি ওইভাবে থাকতে পারবেন। তো অনেক বাংলাদেশি ভাইয়া হচ্ছে যাই, বিশেষ করে রুমগুলোর সিস্টেম আমি বলি, এক একটা রুমে হচ্ছে যাই প্রায় 6 জন 7 জন, বা যদি একটা অ্যাপার্টমেন্টের মতো থাকে 3টা রুম থাকে, একটা কিচেন থাকে, দুইটা টয়লেট থাকে। তো এক একটা রুমে 4 জন 5 জন করে থাকে। তো একটা অ্যাপার্টমেন্টে কত 15 জন 14 জন, মানে অন্যরকম একটা সিচুয়েশান আর কি। প্রবাসে যারা আছেন তারা নিশ্চয়ই জানেন 90% লোকই হচ্ছে যাই থাকার কষ্টটা একটু বেশি আর কি, কারণ নিজের একটা ফ্রিডম থাকে। আপনি একটা বাসায় থাকলে হচ্ছে যাই যদি 4 5 জন 6 জন একসাথে থাকেন তাহলে হচ্ছে আপনার ওরকম একটা ফ্রিডম নাই বা প্রবলেম আর কি, সব ক্ষেত্রেই প্রবলেম। কারণ বেশি লোক থাকলে আপনার হচ্ছে কিচেন অথবা আপনার সকালবেলা কাজে যাইতে, মানে যে বাস্তব অভিজ্ঞতা বা বাস্তব যেই চিত্রগুলো ওগুলোই বলতেছি। তো এই আমার বাসাটা হচ্ছে জাস্ট ছোট্ট একটা মানে ক্লিপ দেখাইতেছি আপনাদেরকে, পুরো বাসাটা ট্যুর আমি দিব না, আপনারা দেখতেছেন। তো আজকে রান্না বান্না করছি, হালকা কিছু আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে যাই গরু মাংস আমার আম্মা হচ্ছে যে দেশ থেকে পাঠাইছে, আর এখানে হচ্ছে যে চিংড়ি মাছ, এখানে হচ্ছে টমেটো আর ভালো মতো একটু ইয়ে করলাম, ফ্রাই করলাম চিংড়ি মাছগুলো, গরু মাংস।
তো জাস্ট মাঝে মধ্যে ট্রাই করি কিছু রান্না করার জন্য। আবার আপনি নিজে যখন রান্না করবেন আপনার মানে রান্না খাইতে খুবই টেস্ট লাগবে। বেশিরভাগই যদি আমরা বাইরে খাই। তো আমাদের প্রবাস লাইফের ব্যাচেলার লাইফটা অন্যরকম, বাট তবে একটা বিষয় সত্যি, সেটা হচ্ছে আপনার ফ্রিডম আছে, আপনার স্বাধীনতা। স্বাধীনতা হচ্ছে মানুষের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি হচ্ছে যে আপনার যেদিকে ইচ্ছা ওইদিকে যাবেন, আপনি যেটা ইচ্ছা সেটা খাবেন, বা আপনার হচ্ছে যাই যেভাবে ইচ্ছা এইভাবে চলবেন। তো সেক্ষেত্রে মোটামুটি ফ্রিডম আছে আপনার। কিন্তু আপনি হচ্ছে যাই ফ্রিডম না থাকলে, এটা অফ করছি নাকি, ঠিক আছে। আজকে বৃষ্টিও আসবে, বাইরের অবস্থা খুবই মানে আকাশে অনেক মেঘ। তো আমি যাব একটু সুইমিং করার জন্য, যাব, আপনাদেরকে একটু দেখাবো, জাস্ট কিছু অ্যাক্টিভিটিস দেখানোর চেষ্টা করবো আর কি। তো আমি যেই বাসায় থাকি এই বাসার ফার্স্ট ফ্লোরে হচ্ছে gym and then swimming pool. ও আমি মিস্টেকলি আমার কার্ডটা স্ক্যান, যে পাঞ্চ কার্ডটা আছে ওইটা পাঞ্চ করা ছাড়া হচ্ছে যাই অ্যাক্সেস করা যায় না আর কি। এই সকল বাসাগুলো খুবই মানে হাই সিকিউরিটি, সব দিক থেকে মনিটর, সিসি ক্যামেরা, আপনি উইদাউট অ্যাক্সেস কার্ড ছাড়া আপনি এন্টার করতে পারবেন না। তো আমি আবার বাসায় ব্যাক করছি। আমার অ্যাক্সেস কার্ডটা কোথায়? এই তো, এটা হচ্ছে আমার অ্যাক্সেস কার্ড। এটা দিয়ে হচ্ছে আমি বাসায় ঢুকি, বাসা থেকে বের হই, যেদিকে যাই। এই বাসাতে মূলত এন্টার করতে হলে আপনাকে এই অ্যাক্সেস কার্ডটা লাগবেই। প্রত্যেকটা বাসাতে যে সকল বাসাগুলো আছে আর কি, একটু স্ট্যান্ডার্ড, ওগুলোতে সবসময় সিকিউরিটির হাই অ্যালার্ট থাকে সেফটির জন্য আর কি। বৃষ্টি আসবে, বাট আমি বেশিরভাগই সুইমিং পুলে যাই না, কারণ হচ্ছে যে পানি অনেক ঠান্ডা, মানে এত পরিমাণ ঠান্ডা বলার বাইরে। এ দেখুন এখানে পাঞ্চ করতে হয়, দেন হচ্ছে যে এই গেটটা খোলে আর কি। তো আমি সুইমিং পুলে চলে আসছি, একটু সুইমিং করা লাগবে আজকে। আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসবে।
তো আমি হচ্ছে যাই এখন সুইমিংয়ে নামবো অনেক দিন পরে। আসলে আমাদের বাংলাদেশে যেরকম আমরা পুকুরে গোসল করতাম, বাট প্রবাসে আসার পরে এগুলো সব কিছুই হারাই গেছে আর কি। তো একটু রিফ্রেশমেন্ট নিয়ে আনি, থাকেন আপনারা দেখতে থাকুন।
অলরাইট গাইস, সো অনেক দিন পরে আমি আসছি আজকে সুইমিং করার জন্য। আসলে আমরা যারা প্রবাসে থাকি ব্যস্ততার কারণে নিজেকে কখনো সময় দেওয়া হয় না, সব সময় কাজ নিয়ে ব্যস্ত, টেনশন, এই সেই, ফ্যামিলি, টোটালি সব কিছু নিয়ে আমরা একটা ডিপ্রেশনে থাকি। তো মাঝে মধ্যে আমার যেটা ওপিনিয়ন, অবশ্যই আপনার নিজেকে একটু হলেও সময় দেওয়া প্রয়োজন, একটু রিফ্রেশমেন্ট প্রয়োজন। তাহলে দেখা গেছে আপনার কাজে একটা মন বসবে, রিফ্রেশমেন্ট লাগবে, একটা টেনশন ডিপ্রেশন একটু হলেও দূর হবে। কারণ প্রত্যেকটা মানুষের একটা না একটা প্রবলেম থাকেই, অনগোয়িং থাকেই। তো আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে kualalumpur এর প্যাভিলিয়ন। দেখতেছেন প্যাভিলিয়নের যে বিল্ডিংটা, এদিকে মালয়েশিয়ান ফ্ল্যাগ উঠতেছে। এর পিছনে যেই বিল্ডিংটা দেখতেছেন ব্লু কালার প্লাস উপরে সিলভার, এটা হচ্ছে যে TRX exchange 106, যেখানে মালয়েশিয়াতে এই সর্বপ্রথম অ্যাপেলের অফিসিয়াল স্টোর ওপেন হয়েছে এই TRX বিল্ডিংয়েই। তো আমি আর ওই পাশে হচ্ছে যাই KLCC, আবার এই পাশে হচ্ছে যাই ওয়ার্ল্ডের সেকেন্ড টলেস্ট বিল্ডিং মারদেকা 118। তো মানে kualalumpur এর এই এরিয়াটা, বুকিত বিনতাংয়ের এই জালান নাগাসারি, এটা সব থেকে মানে গুরুত্বপূর্ণ একটা এরিয়া। এখান থেকে আপনি এখানে যদি আপনি থাকেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের টুরিস্টে আসে মালয়েশিয়াতে। তো আপনি চেষ্টা করবেন যে এই এরিয়াতে থাকার জন্য। টাইম স্কোয়ারে দেখেন এই হলুদ বিল্ডিং যেটা দেখছেন টাইম স্কোয়ার। তো time square, TRX building, Merdeka 116, KLCC pavilion, সবগুলো গুরুত্বপূর্ণ বিল্ডিং স্থাপনা এই এরিয়াতেই। তো সবাই হচ্ছে শপিং করতে আসে এই এরিয়াতে, বিশ্বের যেখান থেকেই যেই ট্যুরিস্ট আসুক না কেন, প্যাভিলিয়ন, বুকিত বিনতাং, TRX, KLCC এগুলোতেই দেখুন এই ফ্ল্যাগ উঠতেছে, এর পিছনে প্যাভিলিয়ন। এখানে এই গুরুত্বপূর্ণ জায়গা। আসলে মালয়েশিয়া একটা সেফেস্ট কান্ট্রি ট্যুরিস্টদের জন্য। এখানে আসার পরে আপনি খাওয়ার থেকে শুরু করে সব কিছুতে একদম রিফ্রেশমেন্ট পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না দক্ষিণ এশিয়ার মধ্যে মালয়েশিয়া এতটা সেফেস্ট, এতটা সুন্দর একটা দেশ, যেখানে আপনি আপনার যেই ভ্যাকেশনটা এত সুন্দরভাবে কম খরচের মধ্যে স্পেন্ড করতে পারবেন বা কাটাতে পারবেন। তো আমি মাঝে মধ্যে আসলে আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করি, বাট প্রবলেমটা হচ্ছে যে আমার একটু কাজের সময় বেশির কারণে কন্টিনিউ দেওয়া হয় না।
বাট ইনশাল্লাহ চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য কোনো না কোনো information রাখার জন্য। আচ্ছা, এই ভিডিওটিতে আপনাদেরকে একটু সতর্ক করি, যারা মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা অথবা ভিজিট ভিসা, আপনারা যে কোনো ভিসাতে থাকেন না কেন, যদি বাসা খোঁজেন আপনারা থাকার জন্য, রেন্ট নেওয়ার জন্য, বিশেষ করে ফেসবুকের গ্রুপগুলোতে, তা আপনারা যখন বাসা নেবেন, আমি এই বাসাটিতে উঠার আগে প্রায় 100টা বাসার ওনারের সাথে কথা বলছি, যারা মানে রেন্ট দিবে আর কি। তো মোস্ট অফ the people আমি দেখছি যে স্ক্যামার। স্ক্যামার কারণ কেন, আপনারা স্ক্যামার কীভাবে চিনবেন? যখন আপনাকে বলবে যে 500 রিঙ্গিত অথবা 300 রিঙ্গিত আগে থেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য দিতে বলবে, তখন আপনি বুঝবেন যে হ্যাঁ, এটা অবশ্যই স্ক্যামার। কারণ হচ্ছে যে কোনো রেন্ট যে দিবে সে কখনোই আপনার কাছে 500 অথবা 300 রিঙ্গিত আগে অ্যাপয়েন্টমেন্টের জন্য চাইবে না। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে যে বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে অথেন্টিক যে উপায়টা ফলো করতে পারেন, আপনি প্রথমে একটা বাসা যখন দেখবেন এটা সুন্দর মতো আপনি রিসার্চ করবেন অথবা তার সাথে কথা বলবেন। কথা বলার পরে যদি আপনার পছন্দ হয় তখন সরাসরি আপনি ওই বাসাতে গিয়ে ভিজিট করবেন। ভিজিট করার পরে যদি আপনার সাথে তার সাথে মানে সব কিছু ঠিকঠাক হয়, দেন হচ্ছে যে আপনি বাসাটা ভাড়া নেবেন। এর আগে আগে থেকে আপনি কখনোই পে করবেন না, কারণ এখানে এই বাসাটিতে ওঠার আগে আমি এই সকল স্ক্যামের শিকার হয়েছি। বাট যদিও আমি কোনো টাকা পে করি নাই, কারণ হচ্ছে যে আমি বুঝছি যে এগুলো স্ক্যামার, তো সেজন্য আপনাদেরকে সতর্ক করতেছি। তো দেখুন বাইরে আসলে আজকে অনেক ঠান্ডা লাগতেছে, উঠে যাইতেছি, কারণ হচ্ছে যে পরে বেশিক্ষণ থাকলে আবার ঠান্ডা লেগে যাবে। তো আমার যে সকল information গুলো এগুলো অবশ্যই আপনারা ফলো করলে স্ক্যামের হাত থেকে রক্ষা পাবেন এবং আপনাদের অনেক উপকার আসবে।
তো কতদিন হচ্ছে আমার আম্মার হাতের রান্না খাই না, আমি প্রায় দীর্ঘ 8 বছর হচ্ছে বাইরে থাকি, যদিও গেছিলাম কিছুদিন আগে, মাত্র 1 মাস থেকে চলে আসছি। তো বাংলাদেশ থেকে গরুর মাংস রান্না করে পাঠাইছি, আমার মামা গেছিলো কিছুদিন আগে। তো এখানে হচ্ছে যে আমি চিংড়ি টমেটো দিয়ে ইয়ে করছি, আর এখানে পোলাও। তো আজকে হচ্ছে যাই, যেহেতু বাসায় আছি, আকাশের ওয়েদারটাও অসাধারণ, মেঘলা, বৃষ্টি আসবে। অনেক দিন পর আমি আসলে রান্না করছি আজকে। আসলে আমাদের ব্যস্ততার কারণে রান্না বান্না করা হয় না, চামিচ নিতে ভুলে গেছি। আসলে বাসায় খাওয়া একদমই কম হয়, কারণ বেশিরভাগ আমরা সময়ের জন্য রান্না বান্না করি না। যারা প্রবাসীরা আছেন তারা নিশ্চয়ই জানেন যে বাসাতে রান্না করতে প্রায় 1 থেকে 2-3 ঘন্টা, কাজ শেষে যদি আপনি আইসে 2-3 ঘন্টা রান্না করার যদি এনার্জি থাকে তাহলে হইছে।
দেশি গরুর মাংস। আমরা এখানে যে সকল গরুর মাংসগুলো খাই এগুলো সব ফ্রোজেন, হয়তো 2 মাস 3 মাস আগে এগুলো সব প্রসেস করে ফ্রিজে রেখে দেয়, দেন হচ্ছে যাই রান্না করে বা ফ্রিজ থেকে কিনে আনতে হয়। এখানে হচ্ছে যাই চিংড়ি মাছ, চিংড়ি ভুনা টমেটো দিয়ে। আমি আসলে প্রথমে আসার পরে কিছু রান্না করা তো দূরের কথা, আমি বাংলাদেশে থাকতে মানে কিছুই করতে পারতাম না, বাট এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছুই রান্না করতে পারি। বিসমিল্লাহ, সত্যি অসাধারণ। অনেক দিন পরে, মানে যদিও এখানে আসছে গরুর মাংস, সবগুলো ফ্রোজেন, অনেক দিন পরে বাংলাদেশের মানে রিয়েল গরুর মাংস দিয়ে ভাত খাইতেছি। মাংসগুলো দেখুন একদম পুরোপুরি কালো ভুনার মতো হয়ে গেছে, একদম কালো ভুনা হয়ে গেছে। চিংড়ি মাছটা এত অসাধারণ রান্না হয়েছে আজকে, মানে বলে বোঝানোর মতো না। তো খাওয়া দাওয়া শেষ অলরেডি। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন। আজকে আকাশের আবহাওয়াটা মানে অন্যরকম অন্যরকম, সকাল থেকে মানে মেঘ মেঘ মেঘ, বাট বৃষ্টি আসতেছে না। মেবি রাতের দিকে আসতে পারে। আকাশে অনেক মেঘ কিন্তু বৃষ্টি আসতেছে না, সকাল থেকে এমন হয়ে আছে। আর এখানে আমাদের গাছগুলো অলরেডি মৃত্যুবরণ করছে, আর এগুলো নতুন করে লাগানো হয়েছে।
গাছটা অনেক সুন্দর ছিল, এখানে ফুলগুলো দেখুন, বাট কেন জানি এটা মরে গেছে। এখানে মরিচ গাছ। যাই হোক, ওই মনোরেল যাচ্ছে। আজকে ভিডিওটা এখানেই থাক, অবশ্যই দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।